हर गुरियो देने तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। আয় আল্লাহ, তুমি তো বলছো যে বান্দা তোমার কাছে চায় তার প্রতি তুমি খুশি হয়ে যাও, যারা চায় না তার প্রতি তুমি বেজার হয়ে যাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো মাসুম, মাসুমের তো কোনো গুনাহ নাই। মাসুম যখন আল্লাহর দরবারে হাত তুলিয়া দোয়া করে, আকাশের মধ্যে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আল্লাহর দরবারে আল্লাহর আরশে চলে যায়। খানার শুরুতে বিসমিল্লাহ বলা, খানা দেওয়ানের মালিককে জুড়ে বলে রিজিকটার সব হায়াত মত রিজিক সব তো আল্লাহর হাতে, মানুষের কোনো ক্ষমতা নেই। সমুদ্রের একটা মাছ, আমরা শেওড়াবাসীরা যত সহায় সম্পদ আছে সব মিলায় যদি খাবার তৈরি করি, তাহলে সমুদ্রের একটা মাছের এক ওয়াক্ত খানা হবে না। আল্লাহ তো এগুলোকে খাওয়ায় রাখতেছে সমুদ্রের মধ্যে, এগুলোরে খাওয়ায় রাখার মালিক কে? আল্লাহ রাব্বুল লালন পালন। এই জন্য ভাইরা আমার, মিশরের এক আল্লাহ পাকের ওলির নাম ছিল জন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। জন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, তার বিবিও মারা গেছিল, মাত্র একটা ছোট্ট মেয়ে ছিল তার ঘরে, খানা নাই, চার পাঁচ দিন ছয় দিন শেষ হয়ে গেছে। তার পেশা ছিল সমুদ্রের মধ্যে মাছ মারা। মাছ পাইলে তিনি মেহমানের জন্য এক অংশ, নিজের জন্য এক অংশ, দান খয়রাতের জন্য আরেক অংশ। সুবহানাল্লাহ। এই মাছ মারিয়া তিনটা বন্টন করিয়া তিনভাবে তিনি দিয়ে দিতেন। যে তিনি মাছ পান নাই সমুদ্রে, বাচ্চাটা ছয় দিনের উপবাস থাকিয়া হা হা করে কিছু বলতেও পারে না বাবাকে, কিছু খাওয়া দাওয়া কোনো কিছুই নাই। হঠাৎ করে ভাইরা আমার, মেয়েটা বাবা যখন ঘরের থেকে নদীতে চলে যায়, নদীর মধ্যে চলে যাওয়ার পরে বাচ্চাটা দুই রাকাত নফল নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। বাবার কাছ থেকে কি বাবাই যেটা করে সন্তানও কিন্তু এটাই শিখে, এরকম না। তখন মুসাল্লা বিষয়ে যে বাবা নামাজ পড়ে, ছোট বাচ্চা, বাবাই যে দোয়া করে এরকম ভাবে সে মুসাল্লায় বসে দুই রাকাত নামাজ পড়ছে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলছে। সুবহানাল্লাহ। हर गोरियो देने तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। আল্লাহ যে বান্দা আমার কাছে চায় সেই বান্দার প্রতি আমি আল্লাহ খুশি হয়ে যাই, আর যে বান্দা আমার আমার প্রতি চাইতে জানে না সে উসসে তু বেজার হে, আমি আল্লাহ তার প্রতি নারাজ, বেজার। সুবহানাল্লাহ। এই জন্য সবসময় আল্লাহর কাছে চাওয়া। কার কাছে চাওয়া? নাকি পীর মুর্শিদের কাছে চাওয়া, হুজুরের কাছে চাওয়া? কিচ্ছু লাভ হবে না। হুজুর একটু দোয়া করেন, দোয়া কি আপনি জানেন না?
আর আমার তো দোয়া আবার সওয়াব বাদ দিয়ে দিয়ে না, কারণ নিজের দোয়াটা হলো সবচেয়ে বড় দোয়া। সুবহানাল্লাহ। আর দোয়াও মুখুল ইবাদা। মানুষ মানে একটা মগজ, সমস্ত ইবাদতের সার অংশ মগজ হলো দোয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইলা দোয়া, কারণ মানুষের তকদির পরিবর্তন হয়ে যায় দোয়া করলে। জোরে কোন সুবহানাল্লাহ। আগামীকালকে মৃত্যু হওয়ার কথা ছিল আপনার, কথাটা ভালো করে বুঝবেন। আগামীকালকে মৃত্যু হওয়ার ডেট হয়ে গেছে আপনার, আল্লাহর দরবারে আপনার কি হয়ে গেছে, সিগনেচার হয়ে গেছে। তখনই আপনি কি করলেন, আগামী এই দিন, এর আগের দিন আপনি আল্লাহর কাছে রাত্রে বসে হ্যাঁ তাহাজ্জুদের নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, যা কিছু একটু করিয়ে আল্লাহর কাছে বিনয়ে বিনয়ে কাঁদতেছেন যে আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আর দুনিয়াতে তুমি আমাকে আর একটু হায়াত দাও, তোমাকে ডাকার মতো একটু সুযোগ আমাকে দাও, আয় আল্লাহ যে পিছনের সময়টুকুতে আল্লাহ তোমাকে খুশি করতে পারি নাই। এইভাবে যখন বিনয়া বিনয়ে যখন আল্লাহর দরবারে চাইতে থাকবেন, তখন বলবেন আল্লাহ হায়াত দাও। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে আগামীকালকে তো তোর ডেট হয়ে গেছিল মৃত্যু হওয়ার, আমি তোকে আরো দশ বছরের হায়াত বাড়াই দিলাম। সুবহানাল্লাহ। ঠিক না বেটি? আল্লাহু আকবার। এই জন্য আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইলা দোয়া, মানুষের তকদির পরিবর্তন হয় মানুষ যদি দোয়া করে। সুবহানাল্লাহ। আপনি তো চাইতে জানেন না মিয়া, আপনি যদি চাইতে জানতেন আল্লাহর দরবারে, আপনি যে কোনো ভাষায় আল্লাহর কাছে যান, যে কোনো ভাষায় আইতাম যাইতাম খাইতাম বইতাম লইতাম, এটা হলো আমরা ময়মনসিংহ ভাষা, ঠিক না? ভাষার কিন্তু অনেক প্রকারের আছে, অনেক ভাষা আছে, ঠিক না কথাটা? হ্যাঁ, সাধু ভাষা, চলতি ভাষা, এরপরে আপনার মাতৃভাষা, বহুত কিছু ভাষা আছে। তখন আপনি যে কোনো ভাষায় আল্লাহকে ডাকবেন, আল্লাহ কয় আমি তোর ডাক শুনি। সুবহানাল্লাহ, আমি বেজার হই না। তুই যে কোনো ভাষায়, তুই যদি আপনি করে ডাকস আমি খুশি, তুই তুই যদি তুমি করে ডাকস এটাও আমি আল্লাহ খুশি, তুই যদি তুই করে আমি আল্লাহরে ডাকস তাও আমি খুশি। এটার মধ্যে কোনো মাপধরি, যে কোনো ভাষায়, সিলেটের ভাষা তো আপনারা জানেন না। ওরে বাবা ওয়াজ করছো, ঘাইরালাই চলিবা ফাইরালাই চলিবা, কয় খারিস্তা মৌলবি তুমি, আমাদের খারিস্তা মৌলবি তুমি, মানে কি তুই বকা কইছ কা? কথা বলছেন, তুমি বকা কইছ কা? আমি বললাম কি মারাত্মক অসুবিধা হয়ে গেল। আমার বাবা গেছিল এই মাহফিলে, এটা রামপুর সিলেট, সিলেট রামপুর। এখন ওয়াজের মধ্যে যে একটা ভুল করে ফেলাইছি, ভুলটা কি জানে? একটা বগার কিচ্ছা কইতে যাইয়া বগারে কি বগা কয়ে লাইছি। তখন ব্যাগ মুসল্লি যারা সামনে আসিল, শ্রোতা একটা একটা করে উঠতে যাইতে যাইতে মাহফিল সাহেব মুহূর্তের ভিতরে। আরে এক দেশের গালি আর এক দেশের বুলি, তখনই ব্যাক হয়ে গেলাম। কি হইল কি হইল? এক মৌলবী এক হইতেছে, বলে হুজুর আপনি যে বগা কইছেন এই জন্য মানুষ সব রাগ হয়ে গেছে। বলে বগা কি? বলে হুজুর এটা হলো পুরুষের লিঙ্গ, এটারে বগা কয় এই দেশে। আপনি যে এইটা কয়ে লাইছেন এই জন্য কিন্তু মানুষ রাগ হয়ে গেছে। তাহলে আমি তো এটা জানি না, এই যে অবস্থা আমি জানি না। আরেক হোটেলে গেছি, আমারে ফুরি দেন ফুরি দেন, বাস থামাইছে, বেড়াইন বড় বড় চোখ করে দাঁত তাকাইছে, তাকায় কয়, হ্যাঁ মিয়া আপনি একটা আলেম মানুষ, হেরার বাসায় বইতেছে, আপনি একটা আলেম মানুষ, ফুরি স্যার ফুরি নিয়ে আইতে পারলেন না। আরেক বেটায় উঠতে কয় কি, কয় গেল হুজুর ফুরি হইল মায়া লোক, আপনারা কইতেছে মায়া লোক লই আইতারলেন না হোটেলও, আপনি আমাদের কাছে মায়া লোক চান কেন? কারণ এদের দেশে মায়া লোক হয় ফুরি ফুরি, কথাটা বুঝছেন? তো এই যে একটা কোনো দেশের ভাষা কোন দেশের বলি, কে কোনো দেশের গালি। তো এমনি অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে যেভাবে ডাকবেন সেইভাবেই আল্লাহ পাক কি করবেন, শুনবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, জিন্নুন মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি, মেয়েটা বাবা যখন নদীতে মাছ মারার জন্য যখন চলে যায়, ইতিমধ্যে মেয়েটা দুই রাকাত নফল নামাজ পড়িয়া দুখানা হাত তুলিয়া আল্লাহ পাকের দরবারে কান্দে আর ডাকিয়া বলে, হার গরিও দেনে তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসে তু বেজার হে। আয় আল্লাহ, তুমি তো বলছো যে বান্দা তোমার কাছে চায় তার প্রতি তুমি খুশি হয়ে যাও, যারা চায় না তার প্রতি তুমি বেজার হয়ে যাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো মাসুম, মাসুমের তো কোনো গুনাহ নাই। মাসুম যখন আল্লাহর দরবারে হাত তুলিয়া দোয়া করে, আকাশের মধ্যে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আল্লাহর দরবারে আল্লাহর আরশে চলে যায়। সুবহানাল্লাহ, আল্লাহর আরশে চলে যায়। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মাসুম আমি, আমার তো কোনো গুনাহ নেই আল্লাহ, ছয় দিন ধরে খাই নাই আল্লাহ, তুমি দেখো না আল্লাহ, তুমি কিন্তু তুমি তো রিজিকের মালিক, তুমি ব্যবস্থা করে দাও। হাত নামাইতেও পারে না এই বাচ্চা, দরজার মুখে কে টুকতেছে কঞ্চা ভরা খাবার নিয়া। হ্যাঁ, যখন নিয়ে হাজির হয়ে গেছে, হাজির হইয়া তখন মেয়েকে দেখে বলছে, বা মা, এই যে তোমার খাবারটা, কঞ্চা ভরা খাবার। যখন খাবার এসে গেছে, মেয়েটা ছয় দিন পরে খাবার পাইয়া, এত সুস্বাদু খাবার, সেই খাবার পাইয়া তখন অত্যন্ত আনন্দিত। আনন্দ চিত্রে যখন খাবারটা কিছুটা খাবার খাইলেন আর অবশিষ্ট খাবারটা তার বাবার জন্য রেখে দিলেন। বাবা যখন আসলো নদীতে গিয়া, বাবা আসিয়া তখন দেখে বলে, মা তোমার কি অবস্থা?
কিসের গ্রান আমার ঘরের ভিতরে লাগছে, চতুর্দিকে মগ্ন হয়ে গেছে গ্রানে জান্নাতি খাবার, বেহেশতি খাবার চতুর্দিকে মগ্ন হয়ে গেছে। এমনি অবস্থায় ডাকিয়ে বলে, মা, এত সুন্দর গ্রান তো কোনোদিন দেখি নাই, অনুভব করি নাই। মাগো, এই খাবারটা তুমি, তোমার এখানে কোনো কিছু আসছে? বলে, আমার এখানে কঞ্চা ভরা খাবার আসছে। আর তুমি বলে, তুমি আল্লাহর কাছে কি চাইছিলে গো? আমি আল্লাহর কাছে চাইছিলাম। তখন আল্লাহর সাথে সাথে আমার দরজার মধ্যে একটা লোক দাঁড়ায়, কঞ্চা ভরা খাবার দিয়া আমার জন্য পাঠাইয়া দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। বাপ ডাকিয়া বলে, মা, খাবারটা কোথায়, তুমি আমাকে দাও। খাবারটা যখন জিন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির হাতের মধ্যে দিলেন, দেওয়ার সাথে সাথে তিনি মুখে দিয়া দেখেন, ডাকিয়া চোখের পানিগুলো ছেড়ে দেন আর ডাকিয়া বলেন, মাগো, সেই খাবারটা কিন্তু দুনিয়ার কোনো খাবার নয়, এই খাবারটা হলো জান্নাতের বেহেশতি খাবার, আল্লাহ তোমার জন্য পাঠাইছে। জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর শুকুর আনা সেজদা করলেন, দেখে বলেন, আল্লাহ শুকরিয়া আদায় করি তুমি, আমি ছয়টা দিন আমার বাচ্চাটাকে খাবার দিতে পারি। আল্লাহ এলহাম করে দিলেন, দেখে বললেন, জিন্নু, এই খাবারটা তুমিও তোমার মেয়ের উসিলায় খেয়েছো, আসলে খাবারটা তোমাকে দেই নাই, তোমার মেয়ের কান্নার কারণে, তোমার মেয়ের চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি নাই। মাসুম এ যখন দোয়া করেছে আমি সাথে সাথে কবুল করে নিয়েছি, আমি তো তাকে খালি হাতে ফিরাইয়া দিতে পারি নাই, আমি জান্নাতের খাবার দিয়া তোমার ঘরের সামনে পাঠিয়ে দিয়েছি।